সত্যি বললে স্যার ভাইদেরকে ভয়ে কখনো প্রশ্নই করতাম না। আজকের মতো মোবাইল তো ছিলই না, তাই ডাউট সর্বদা ডাউটই থেকে যেত। তবে আমাদের ক্লাসেও ফার্স্ট বয় সেকেন্ড বয় অবশ্যই ছিল। তবে আমি সময় পেরিয়ে জানতে পেরেছি ওদের কিছু সিক্রেট, তাই আপনার সাথে এক্ষুনি শেয়ার করতে চাই। পয়েন্ট নম্বর ওয়ান, সময়ের মূল্য। যেমন ধরেন আমি তখন বুঝিনি, এখন বুঝতে পেরেছি। তাই যে সময় নষ্ট করে সে হারিয়ে যায়। সফল ছাত্ররা প্রতিদিন সময়কে কাজে লাগায়। পয়েন্ট নম্বর টু, লক্ষ্য নির্ধারণ। লক্ষ্য ছাড়া কোনো জায়গায় পৌঁছানো যায় না, তাই ছোট ছোট লক্ষ্য ঠিক করুন। পয়েন্ট নম্বর থ্রি, নিয়মিত পড়াশোনা। একদিনে বেশি পড়া সম্ভব নয়, প্রতিদিন অল্প অল্প, এটাই সিক্রেট। পয়েন্ট নম্বর ফোর, প্রশ্ন করতে শেখা। বুঝতে না পারলে জিজ্ঞেস করুন, কৌতূহলই শেখার আসল শক্তি। পয়েন্ট নম্বর ফাইভ, ইতিবাচক মানসিকতা। নিয়মিত এগুলো ফলো করলে যদিও সম্ভাবনা কম, তবুও ব্যর্থতা আসতেই পারে, কিন্তু ইতিবাচক মনোভাবই আপনাকে জিতিয়ে দেবে। তাই মনে রাখবেন, সফল হতে কোনো মন্ত্র লাগে না এবং সফল ছাত্ররা আলাদা কিছুও করে না। তারা শুধু আলাদা কিছু অভ্যাস গড়ে তোলে আর প্রতিদিন সেগুলো ফলো করে, এবং সেই অভ্যাসগুলোই একদিন তাকে সফল করে তোলে। নিয়মিত আপডেটগুলো পেতে এখনই ফলো করুন আর লাইক করতে ভুলবেন না।